আসসালামু আলাইকুম viewers, welcome to AR Production channel. I am Abdur Rahim, your online tech doctor. আপনি কি ইংরেজিকে ভয় পান? আর নয় ভয়, এবার করব আমরা জয়, because আপনারা আছেন AR Production চ্যানেলের the online take ডক্টরের সাথে। english শেখার মতো আপনার ইচ্ছা থাকতে পারে, বাট আপনার মনে হাজার প্রশ্ন। চলুন আমরা তাহলে আজকে আপনার হাজার প্রশ্নের উত্তর এবং english শেখার ব্যাপারে সহযোগিতা করব। আমরা প্রথমত একটা জিনিস চিন্তা করি, আমাদের উচ্চারণ কি ঠিক হবে? লোকে শুনেই বা যদি হাসে, বা প্র্যাকটিস করব কার সাথে, হয়তো বা শুরুই বা করব কীভাবে, ইত্যাদি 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 হাজার প্রশ্ন। চলুন আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সন্ধান দিব যার মাধ্যমে আপনি খুব সহজেই english শিখে নিতে পারবেন। চলুন তাহলে আমরা ঝাঁপিয়ে পড়ি। প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা একটা অ্যাপ্লিকেশন সার্চ করব। অ্যাপ্লিকেশনটার নাম দিব আমি এখানে HELLO hello, then ENGLISH English, then search. Okay, and এই ফার্স্টে অ্যাপ্লিকেশনটা চলে আসছে, এটাকে আমরা ইনস্টল দেব। দেখেন ইনস্টল দেওয়ার আমি তো অলরেডি ইনস্টল দিয়ে দিছি, আপনারা ইনস্টল দিয়ে দেন। দেন এখানে দেখতে পাবেন 10 মিলিয়ন ডাউনলোড, তাহলে আপনারা বুঝতে পারছেন সফটওয়্যারটা কতটা পপুলার। দেন এখানে ওনার রেটিং পয়েন্টটা 5-এর মধ্যে 4.5, তাহলে আপনারা বুঝতে পারছেন এখানে অ্যাপ্লিকেশনটা কতটা পপুলার। দেন সফটওয়্যারটা আপনার ইনস্টল হওয়ার পর আপনাকে এভাবে সিম্পলি ওপেন দিতে হবে। ওপেন দেওয়ার পর আমার এখানে ওপেন হয়ে গেছে, সরি আমার এখানে ওকে করতে হবে। ওকে করার পর দেন এখানে একটা চয়েস অ্যাকাউন্ট করতে হবে। যেহেতু আমার কাছে অনেকগুলো জিমেল সাইন ইন হওয়া আছে সেজন্য এটা আসতেছে, আপনাদের কাছ থেকে একটাই আসতে পারে। তো আমি জাস্ট যে কোনো সিম্পলি যে কোনো একটা এখান থেকে ক্লিক করে দেব, দেন ওকে করে দিব। আপনার যদি এই অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি না করতে চান, অ্যাকাউন্টের থ্রু না করেন, অন্য কোনো অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি জাস্ট এই অ্যাকাউন্টের থ্রু করতে চাই, সেজন্য আমি ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা এখান থেকে চুজ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যেখানে English to Arabic, English to Urdu, English to Malayalam, English to Hindi and Nepali. After all এই যে দেখেন মোটামুটি অলমোস্ট অনেক ল্যাঙ্গুয়েজ আছে, আপনি সব ল্যাঙ্গুয়েজ আপনি শিখতে পারবেন। আমি যেহেতু বাঙালি, বাংলা থেকে english শিখতে চাই, সেই জন্য আমি অবশ্যই বাংলাদেশি বাংলা ভাষা থেকে ইংরেজি ভাষা শিখুন, English from Bangladeshi Bengali. Just এটাতে আমরা ক্লিক করব, সিম্পলি ওয়ান ক্লিক এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনাকে এখানে একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এই যে এখানে কোনো অনেকগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো একটি পিকচার সেট করে দিন। আপনি যদি মেল হন মেল দিবেন, ফিমেল হলে ফিমেল পিকচার দিয়ে দিবেন। আর আপনি if you like beard অবশ্যই আপনি এটা দিবেন, আপনি যদি দাড়ি পছন্দ করেন এটা দিয়ে দিবেন। জাস্ট আমি পছন্দ করি সেই জন্য এটা দিলাম। দেওয়ার পর আপনি কেন english শিখতে চান, কী জন্য আপনি english শিখবেন? ভালো জব পাওয়ার জন্য, এক্সাম টেস্টের জন্য, বিদেশ গমনের জন্য, বাচ্চাদের শেখানোর জন্য, উন্নত সামাজিক জীবনের জন্য। ইভেন আপনি এখান থেকে টপিকগুলো আপনি চুজ করে নিতে পারেন।
ঠিক আছে, আপনি যদি অলমোস্ট সবগুলাই দিয়ে দিতে চান সবগুলা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে সবগুলা দিয়ে দেবো, যেহেতু আমার সব বিষয়ে নলেজ থাকা দরকার, english শিখবো সব বিষয়ে। দেন আপনাকে এখানে পরবর্তীতে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর আপনার একটা নাম দিতে হবে, আপনার পার্সোনালাইজড লেসনের জন্য আপনার নামটা টাইপ করুন। তো আপনার নামটা দিয়ে দিবেন, আমি আমার নামটা দিয়ে দিব আব্দুর রহিম। ওকে, জাস্ট এখানে আপনি টাইপ করবেন আপনার নামটা। টাইপ করার পর আপনাকে নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দুইটা স্টেপ আসবে, আপনার ইংরেজি স্তর বাছাই করুন। আপনি ইংরেজি শেখা আরম্ভ করছি, আমি ইংরেজি শেখা আরম্ভ করছি। দেন আরেকটা হচ্ছে আমি একটু ইংরেজি জানি, সরি। তো আপনারা যারা ফার্স্ট এটা শুরু করবেন, english জানেন না, একদম বিগিনিং থেকে শুরু করবেন ফার্স্টে, তো তাদের জন্য প্রথমটা দিবেন, আর যারা একটু একটু জানেন তারা নিচেরটা দিবেন। তো আমি এখন কোনটা দিব, জাস্ট থিঙ্কিং, জাস্ট আমি একটু একটু জানি সেটাই দিলাম, যদিও আমি তেমন ভালো জানি না english অবশ্যই। দেন এখানে আপনার দিতে হবে please take a short test to assess your English level. আপনার english লেভেলটা যাচাই করার জন্য ওনারা একটা পরীক্ষা শুরু করবে, ঠিক আছে। আমি এখানে পরীক্ষাতে দিলাম। পরীক্ষাতে ক্লিক করার পর লোডিং হবে। লোডিং হওয়ার পর আমি সম্পূর্ণভাবে একমত, বন্ধুদের সম্পূর্ণভাবে সৎ হওয়া প্রয়োজন, এটার ইংলিশটা আপনাকে জেনে নিতে হবে। এখানে দুটো অপশন দিচ্ছে, আপনি চুজ করতে পারবেন। I am completely agree friend, I am completely agree friends need to be completely honest, এটা একটা। আর একটা হচ্ছে I am complete agree friend need to be completely honest. তো আমি এখান থেকে মনে করি প্রথমটা হবে, দেখি হ্যাঁ হয়ে গেছে আমার এটা। তো যেহেতু আমি একটু একটু জানি মনে হচ্ছে, তাহলে এটা হয়ে গেছে। আপনি এখান থেকে টেস্টটা নিয়ে নিতে পারবেন। দেন আমি এখানে ব্যাকে দিব। ব্যাকে দেওয়ার পর আমি টোটালটা পুরো অ্যাপ্লিকেশনটাই ক্লোজ করে দিব। জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটা আমি ক্লোজ করে দিব। দেন আমি এখন আবার ওপেন করবো অ্যাপ্লিকেশনটা। আমি আবার অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে অনেকগুলো সিস্টেম আছে, অনেকভাবে আপনি english শিখতে পারবেন। তো এখানে আজকের বাড়ির কাজ, আপনি এখান থেকে বাড়ির কাজ করতে পারবেন, আপনাকে ওনারা বাড়ির কাজ দিবে। দেন আপনি সমস্ত লেসনগুলো এখানে পাবেন, অনেকগুলো লেসন আছে, লেসন বাই লেসন শিখতে পারবেন। আপনি এখানে প্র্যাকটিস করতে পারবেন। এই যে দেখেন কনভারসেশন করতে পারবেন, কারোর সাথে আপনি কথা বলতে পারবেন। যেমন কি ওখান থেকে একজন আছে, আপনি যদি কিভাবে কারোর সাথে কথা বলাটা প্র্যাকটিস করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে প্র্যাকটিস করতে পারবেন। তারপর আর্টিকেল পড়তে পারবেন, গেমসের মাধ্যমে শিখতে পারবেন। এটা বাচ্চাদের জন্য খুবই একটি পপুলার অ্যাপ্লিকেশন বাচ্চাদের english শেখানোর জন্য, কারণ বাচ্চারা তো সবাই গেম পছন্দ করে। তো সাপোজ আপনি যদি গেম পছন্দ করে থাকেন, গেমস আকারে কিন্তু আপনি ইংলিশটা শিখে নিতে পারেন। ইভেন আপনি ভিডিও দেখে করতে পারেন, অডিও। আমাদের সবচেয়ে english শেখার ব্যাপারে একটা সবচেয়ে বেশি বড় প্রবলেম ফেস করতে হয়, সেটা হচ্ছে আমরা english মোটামুটি অনেকগুলো vocabulary বা আমরা মিনিং সেন্টেন্স জানি, দেন এটাকে আমরা প্র্যাকটিস করতে পারি না। এটাই আমাদের সবচেয়ে মেন সমস্যা। তো আমরা প্র্যাকটিসটা কীভাবে করব? এখানে প্র্যাকটিস করার জন্য এখানে কনভারসেশন আছে, অডিও সেশন আছে, গেমস আছে, এগুলো দিয়ে আপনি খুব সহজে করতে পারবেন। তো আমরা কনভারসেশনে চলে যাব।
জাস্ট আমি সিম্পলি ক্লিক করে কনভারসেশনে চলে যাব। নিজের পরিচয় দেওয়া, অভিবাদন করা, কাউকে জিজ্ঞাসা করা, ইভেন আপনি টপিক এখান থেকে চুজ করে এখান থেকে ক্লিক করবেন। জাস্ট আমি নিজের পরিচয় দেওয়াটা ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এখানে অ্যালো করে দিতে হবে আপনার মাউথ স্পিকারটা, আপনার যদি মার্শমেলো ভার্সন হয় আমি অ্যালো করে দিব। এই খেলায় নাফিজা আপনার সঙ্গে ইংরেজিতে কথা বলবে, আপনাকে বলে এই প্রশ্নের উত্তর দিতে হবে। খেলুন। You are Nafiza, okay, and what is your name, ঠিক আছে। তো এখানে আমাকে বলে দিতে হবে এটা মাইক্রোসফট করে এটাকে ক্লিক করে। আমার এখানে হবে না অবশ্যই, কারণ আমি যেহেতু আমার টিউটোরিয়াল হচ্ছে, আমার মাইক্রোফোনটা বিজি, সে কারণে আমার এখানে হবে না। গেম শেষ করে আমি আবার ব্যাকে চলে আসলাম। বন্ধুরা, এটা যেহেতু ফ্রি অ্যাপস, হয়তো বা একটু একটু অ্যাড আসতে পারে, সমস্যা না, আপনারা এটা ক্লোজ করে দিবেন। দেন এখানে ডিকশনারিতে চলে যাবেন। এই অ্যাপ একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে কোনো ডিকশনারি ইনস্টল করতে হবে না, অন্য কোনো ঝামেলা করতে হবে না, জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি ডিকশনারি পর্যন্ত সব পেয়ে যাবেন। জাস্ট আমি এবিলিটি এটা সার্চ করব, এখানে এবিলিটি সক্ষমতা চলে আসছে। অ্যান্ড এখান থেকে যে কোনো ওয়ার্ড আপনি সার্চ করতে পারেন, দিকে সার্চ করবেন, ওয়ার্ডগুলো চলে আসবে, ঠিক আছে। জাস্ট আমি একটা ওয়ার্ড এখান থেকে সার্চ করব, হ্যাঁ আমি একটা ওয়ার্ড সার্চ করব, এলিমেন্ট, ঠিক আছে। জাস্ট যেটা মাথায় আসছে এলিমেন্ট, উপাদান, এ চলে আসছে। আপনার এখানে ভয়েসও আছে, সবগুলো আপনি জেনে নিতে পারবেন, ফেভারিটে কী করতে পারবেন। তারপর প্রিমিয়াম কোর্স আছে ওনাদের, যেগুলো আপনার পে করতে হবে। সরি, আমার গলায় একটু সমস্যা হচ্ছে। দেন আপনি এখান থেকে প্রিমিয়ামগুলো আপনার দরকার না, আপনি বেসিকগুলো শিখে নেবেন। দেন সমস্ত লেসনগুলো এখানে আছে। আর একটা হচ্ছে বাড়ির কাজ। ইভেন আপনি এখানে প্রোফাইলে যাওয়ার পর দেখেন টেস্ট দিয়ে সোজা পরের লেভেলে চলে যেতে পারবেন। এখানে টোটালে আপনার একটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে, যার মাধ্যমে আপনি খুব সহজেই english শিখতে পারবেন। আর এখানে আপনার কয়েন হবে, কয়েন লেফট হবে, তারপর আপনার র্যাঙ্কিংটা আসবে। ওভারঅল আপনি এভাবে খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে english শিখে নিতে পারবেন গেমসের মাধ্যমে। বিশেষ করে আমি বিশেষ করে আপনাদেরকে রিকমেন্ড করব, বাচ্চাদের জন্য আপনারা অবশ্যই এই সফটওয়্যারটি ইনস্টল করে দিবেন, তাতে করে ওনারা english শিখতে পারবে খুব সহজেই। তো friend, so today that's it. Keep watching my channel. I will be back with new lesson. Till then, you take care. And one more thing, don't forget to subscribe my channel. And I am honestly extremely sorry for today. Too much English bok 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 bok. Okay, so friend, bye.